হ্যালো বন্ধুরা, anandapath পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমার আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর বাংলা সিলেবাসের অন্তর্গত একটি কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারানের কূলে। আজকের আলোচনায় কবি পরিচিতি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে খুব বেশি কিছু আলাদা করে বলবো না, কারণ কবির পরিচয় এই স্বল্প পরিসরে দেওয়া সম্ভব নয়। পরবর্তীকালে প্রশ্নোত্তরের ক্ষেত্রে বা অন্য কোনো অবসরে সেই আলোচনা করা যাবে। আজকে এই কবিতার আলোচনার সময় প্রাসঙ্গিকভাবে কবির জীবনের কিছু ঘটনা বা কিছু অভিজ্ঞতার কথা আমরা জানব, যাতে এই কবিতাটির অন্তর্নিহিত অর্থ বুঝতে তোমাদের সুবিধে হয়। রূপনারানের কূলে কবিতাটির রচনাকাল 1941 সালের 7ই মে। এর ঠিক 3 মাস পরেই কবির মহাপ্রয়াণ ঘটেছিল, অর্থাৎ একেবারে জীবন সায়াহ্নে এসে এই কবিতা তিনি রচনা করেন। তার শেষ লেখা নামক সর্বশেষ কাব্যগ্রন্থের 11 নম্বর কবিতা এই রূপনারানের কূলে। মূল আলোচনায় প্রবেশ করার আগে খুব ছোট্ট করে এই কবিতার মর্মার্থ একটু বলে নেওয়া প্রয়োজন। জীবনের শেষ লগ্নে এসে সংসারের মোহমায়ার বন্ধনে আবদ্ধ কবির যেন নবচেতনার উন্মেষ ঘটেছে, যে চেতনার আলোকে তিনি উপলব্ধি করেছেন রঙিন স্বপ্নকল্পনার অলস বিলাসিতায় নয়, বরং বাস্তবের সত্যের মুখোমুখি দাঁড়িয়ে জীবনকে চিনে নেওয়া এবং আজীবন এই কঠিন সত্যের তপস্যাই জীবনের প্রকৃত আদর্শ। এবারে আমরা চলে আসব কবিতার পাঠ এবং পংক্তি ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনায়। যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি, তারা যদি এমন আলোচনা আরো পেতে চাও, মনে করো যে এই আলোচনাগুলি তোমাদের কাজে লাগছে, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থেকো। রূপনারানের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। প্রথমেই প্রশ্ন জাগবে তোমাদের মনে যে এই রূপনারানের কূলে বলতে কি বোঝাতে চেয়েছেন। রূপনারায়ণ নামে পশ্চিমবঙ্গে একটি নদী রয়েছে, যাকে স্থানীয় মানুষেরা কথ্য ভাষায় রূপনারায়ণও বলে থাকেন, কিন্তু এখানে সেই নদীর কথা কিন্তু বলা হচ্ছে না। বস্তুত কোনো নদীর কথাই এখানে বলা হচ্ছে না। এই রূপনারায়ণ নামটির একটি গভীর ব্যঞ্জনা রয়েছে। দুভাবে আমরা এর ব্যাখ্যা দিতে পারি। প্রথমত, নদীর নামে নাম এই রূপনারায়ণ প্রবহমান জীবনকালকেই ইঙ্গিত করছে। অপরদিকে এই রূপনারায়ণ বলতে রূপময় বিশ্বকেই হয়তো কবি বোঝাতে চেয়েছেন।
প্রবহমান জীবনকালের তীরে এসে কবির যে উপলব্ধি, অথবা এই রূপময় বিশ্বের ওঠাপড়ার মধ্যে দিয়ে যে সুদীর্ঘ জীবন তিনি কাটিয়েছেন, তার শেষ প্রান্তে এসে তার যে গভীর ও চরম উপলব্ধি, তাই প্রকাশ পেয়েছে এই কবিতার মধ্যে। স্বপ্ন দেখে মানুষ যেমন হঠাৎ করে জেগে উঠে বুঝতে পারে যে যা দেখছিল তা ক্ষণিকের মোহ, আসলে বাস্তব সত্য অন্য, তেমনই যেন কবি ইহলোকের মায়াডোরে বাঁধা এই জীবনের মোহান্ধতায় আবিষ্ট ছিলেন। জীবনের শেষ প্রান্তে এসে সেই আবেশ থেকে তিনি যেন জেগে উঠলেন এবং বুঝলেন এই জগৎ সেই স্বপ্ন কল্পনা বিলাসের জায়গা নয়। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। এখানে আপনার রূপ বলতে তার নিজের কথাই বোঝানো হয়েছে। রক্তের অক্ষরে কেন তাকে দেখলেন? কারণ এই যে জীবনের ওঠাপড়া, এ তো মসৃণ নয়, এর মধ্যে রয়েছে অজস্র চড়াই উতরাই। দিনের পর দিন আঘাত সংঘাতের মধ্যে দিয়ে চলতে চলতেই মানুষ নিজেকে চিনতে থাকে। এই প্রসঙ্গেই আমরা কবির একটু ব্যক্তি জীবনের দিকে যদি ফিরে তাকাই, দেখব সেখানেও একেবারে 13 বছর বয়সে তার মাকে হারানোর পর থেকে একের পর এক তার প্রিয় বৌঠানের মৃত্যু, স্ত্রী ও সন্তানদের মৃত্যু এবং আরো বহু প্রিয়জনের মৃত্যুকে তাকে প্রত্যক্ষ করতে হয়েছে। এই সুদীর্ঘ চলার পথে বেদনায় যন্ত্রণায় জর্জরিত হতে হতে ক্রমশ তার প্রতিভার স্ফুরণ ঘটেছে। দেশে বিদেশে পেয়েছেন অপরিসীম সম্মান, ভালোবাসা, খ্যাতি, যশ সবকিছু, কিন্তু তার সঙ্গে প্রচুর বঞ্চনা, ছলনা এবং অপমানের আঘাতও তাকে সইতে হয়েছে বারে বারে। এ তো গেল একদিকে তার ব্যক্তি জীবনের চড়াই উতরাই, কিন্তু মানুষের জীবন তো শুধুমাত্র তার নিজের মধ্যেই আবদ্ধ থাকে না, সেখানে দেশ কালের সামাজিক রাজনৈতিক পরিস্থিতিও একটা বড় ছাপ রেখে যায়। সেই 1941 সাল উত্তাল সময় পরাধীন ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলন একদিকে চরম রূপ নিয়েছে, অপরদিকে কবি প্রত্যক্ষ করে ফেলেছেন দুটি বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ 1919 সালের, তারপর বহু বছর পেরিয়ে আবার এই 41-এই শুরু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ফলে এই যে চারিদিকের টালমাটাল অবস্থা, তাও কবির মনে গভীর প্রভাব বিস্তার করেছে। তাই বলছেন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা।
স্বপ্ন কল্পনার অলস বিলাসিতায় নয়, কঠোর জীবন সত্যের মুখোমুখি দাঁড়িয়ে জীবনকে ভালোবাসতে হয়, বুঝে নিতে হয়। সত্য কঠিন, কিন্তু সত্যই সুন্দর, কারণ তার মধ্যে নেই ছলনা, তার মধ্যে নেই ফাঁকি, তার মধ্যে নেই বঞ্চনা। জীবনের সৌন্দর্যকে উপলব্ধি করতে হলে শত আঘাত, বেদনা ও বঞ্চনাকে সঙ্গী করেই পথ চলতে হয়। এটা গেল গভীর আদর্শ দর্শনের কথা। খুব সাধারণভাবে আমরা আমাদের নিজেদের জীবন পরিসরেও অনেক সময় এর প্রমাণ পাই। খুব সহজভাবে বলতে গেলে দেখো, আমাদের জীবনে কখনো এমন হয় আমাদের কোনো প্রিয়জন কোনো অপ্রিয় কাজ করে অথবা কোনো অপরাধ করে আমাদের কাছে লুকিয়ে যায়, আমরা জানতে পারি না, খুব নিশ্চিন্তে থাকি। কিন্তু যখন জানতে পারি তখন সে যে অপরাধ করেছিল তার চেয়েও আমাদের বুকে বেশি বাজে, আমাদের বেশি কষ্ট হয় তার এই সত্যকে গোপন করার কথা ভাবলে। উল্টো দিকে আমাদেরই সেই প্রিয়জন যদি অপরাধ করে সামনে এসে মুখোমুখি দাঁড়িয়ে সেই সত্যকে স্বীকার করার সাহস দেখায়, তাহলে হয়তো সেই সময়টুকুর জন্য সেটা খুব কঠিন হয়, কষ্ট হয়, যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়ে যায় মন। তারপর সেই সত্যের সামনে দাঁড়িয়েই কিন্তু আমরা পরস্পরকে আরো গভীরভাবে ভালোবাসি, চিনতে পারি। এটা কিন্তু খুবই বাস্তব আমাদের প্রতিদিনকার জীবনেও। তার কারণ কঠিন সত্যকে সহ্য করলে তার মধ্যে এক আনন্দ আছে, বঞ্চনা বা ফাঁকি তার মধ্যে রয়েছে শুধুই গ্লানি, যা কখনোই মানুষকে আনন্দ দিতে পারে না। তাই যে কখনো বঞ্চনা করে না, সেই কঠিন সত্যকেই কবি অন্তর থেকে ভালোবেসেছেন, মুখোমুখি হয়েছেন বারে বারে তার। কবিতার একদম শেষে বলছেন, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। জীবনের একমাত্র নিশ্চিত অলঙ্ঘনীয় সত্য হল মৃত্যু। আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন। আমৃত্যু মানে যতদিন না পর্যন্ত আমাদের মৃত্যু হচ্ছে অথবা যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি ততদিন পর্যন্ত দুঃখের তপস্যা বা দুঃখের সাধনাই আসলে জীবন। জীবনের মোহমায়ায় আবদ্ধ কবির যে নবচেতনার উন্মেষ ঘটেছে এই জীবন সায়াহ্নে এসে, তার মধ্যে দিয়ে তিনি উপলব্ধি করেছেন আমৃত্যু দুঃখের তপস্যাই এই জীবন। আমাদের ভারতীয় দর্শনেও এর সমর্থন মেলে। প্রাজ্ঞ কবি উপনিষদের সেই বাণীকেই আরো স্পষ্ট করে, আরো নতুন করে চিনিয়ে দিলেন আমাদের কাছে। আর এই যে শেষে বলেছেন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। এই সমস্ত উপলব্ধির একেবারে চরম যে কথা, একেবারে পরম যে সত্য, তাই দিয়েই শেষ হয়েছে এই কবিতা।
কান্না দিয়ে যে জগতে আমাদের প্রবেশ, তারপর নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আঘাত সংঘাত মাঝে আমরা জীবনের চরম সত্যকে উপলব্ধি করতে পারি। আর এই সত্য যে প্রশান্তি, যে আনন্দ বয়ে আনে, সারা জীবন ধরে যাকে পাবার জন্যে আমাদের সাধনা, তার জন্যে তো মূল্য দিতে হবে, তারও তো কিছু দাবি রয়েছে জীবনের কাছে। সেই দাবি কিভাবে আমরা মেটাতে পারি? জীবনের যত দেনা জমে ওঠে সব দেনা আমরা শোধ করে দিই মৃত্যুর মধ্যে দিয়ে। দুঃসহকে সহ্য করে, কঠিনকে ভালোবেসে মৃত্যুর মধ্যে দিয়ে জীবনের সকল দাবি শোধ করে যেতে হয়। কবির সুদীর্ঘ জীবনলব্ধ এই অভিজ্ঞতাই প্রকাশ পেয়েছে এই কবিতায়। পরবর্তীকালে কবিতাটি থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আসব। পরের দিন ফিরে আসবো আরো একটি নতুন পাঠ নিয়ে। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।